আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হাঁসের গোশ রান্না করবো এখানে, এই জন্য কিছু গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ বাটা দিয়ে দেবো, কেননা পেঁয়াজ বাটাটা দিলে তরকারির ঝোলটা অনেক ঘন হয়, এজন্য এটা দিয়ে দুই মিনিট সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন কিছু জিরা বাটা, গরম মশলা, আরও কিছু মশলা বেটে সুন্দরভাবে দিয়ে দিলাম। এটাও দুই মিনিট ভেজে নিব। এখন কিছু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে এটাও আমি সুন্দরভাবে দুই মিনিট ভাজবো। ভাজার পরে এখানে দেখেন ধনিয়া ফাঁকি দুই চামচ, এরপরে হলুদের ফাঁকি দেড় চামচ, আর স্বাদ মতন ঝাল যেরকম যেভাবে খায় এভাবে, আমি ঝাল বেশি খাই এর জন্য মরিচের ফাঁকিটা বেশি দিলাম, সামান্য স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সুন্দরভাবে লাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো, কেননা মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। ঝোলটা তেল ভেসে উঠবো ঝোলের উপর। তারপরে এখানে আমি মশলাটা কষানো হয়ে গেছে, এখন কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। দিয়ে আরো দুই মিনিট ভালো করে ভেজে নেব। এখন হাঁসের মাংসটা দিয়ে দেবো আমি এখানে। দিয়ে সুন্দরভাবে এখন আমি দেখেন সবগুলো হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দরভাবে লাড়া দিয়ে এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসব, দেখবেন কত সুন্দরভাবে ঝোল উঠে যাবে। এখানে পানি দেওয়া লাগবে না, দেখেন কতটা পানি উঠে গেছে, আপনাদের দেখাই। দেখেন পানিটা উঠে গেছে। এই পানি দিয়ে আমি সুন্দরভাবে হাঁসটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে আমি কিছু গরম পানি দেবো। দেখেন কত সুন্দরভাবে এটা আমি কষিয়ে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আগে থাকতে গরম পানি করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দেখেন দিয়ে আমি দশ মিনিট জাল করে তারপর আমি এখানে কিছু জিরার ফাঁকি দিয়ে দেবো। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুল করবেন না আপনারা। এখন জিরার ফাঁকি দিয়ে এখন আর দুই মিনিট জাল করে আমি তরকারিটা এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। কালারটা অসাধারণ সুন্দর হয়েছে দেখেন।